তুমি এখন বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে আছো সেটা কিন্তু বড় কথা নয়, কিন্তু সবচেয়ে বড় কথা হলো তুমি বর্তমানে এখন কোথায় পৌঁছাতে চাও এবং তোমার সেই লক্ষ্যে পৌঁছাতে হলে তুমি যদি মন থেকে চাও তবে তোমাকে শুধুমাত্র একটা কাজই করতে হবে, আর সেটা হলো এটাই যে তুমি তোমার জীবনের মধ্যে সময়কে অস্ত্র হিসাবে ব্যবহার করতে হবে। এবং যদি কখনো তোমার জীবনের চলার পথে দুনিয়ার সবচেয়ে বড়, অর্থাৎ আমাদের সবচেয়ে বড় মূল্যবান জিনিস সময়কে তুমি কখনো নষ্ট করো, তবে তোমাকে তোমার জীবনের কষ্ট দিয়ে তার মূল্য পরিশোধ করতে হবে। এই একটা কথা তুমি তোমার জীবনের চলার পথে সবসময় মনে রাখবে। আমাদের প্রত্যেকটা জীবনের মধ্যে চলমান সময় এটা এমন একটা শক্তি যেটা কখনো কারো জন্য থেমে থাকে না, সে চলে তার নিয়ম অনুসারে। তোমার জীবন থেকে সময় চলে যাচ্ছে, কিন্তু একটাবারও ভাবলে না তুমি কি করলে। তবে কি জানো, প্রত্যেকটা জীবনের মধ্যে আরও একটা কঠিন বাস্তবতা রয়েছে, আর সেটা হলো এটাই যে সময় কারো বন্ধু নয় কিংবা কারো শত্রু নয়। সময় সে কেবল চলে চুপচাপ, ঠান্ডা মাথায়, এমনকি এক সেকেন্ডও না থেমে। এখন তোমার জীবনের চলার পথে যে সময়টা তুমি এই মুহূর্তে নষ্ট করে যাচ্ছ, অর্থাৎ ইউটিউব, ফেসবুক কিংবা অন্যদের কথা চিন্তা করে কাটাচ্ছ, ঠিক এই মুহূর্তে কিংবা এই সময় কোনো একজন সে নিজেকে গড়ে তুলছে, নিজের শরীরের ঘাম ঝরাচ্ছে, বই পড়ছে অথবা কোনো কিছুর স্কিল অর্জন করে যাচ্ছে। আর তুমি এখন বর্তমানে কি করে যাচ্ছ? তোমার জীবনের মূল্যবান সময় নষ্ট করে যাচ্ছ। তাহলে তুমি এখন নিজেই নিজেকে প্রশ্ন করো, তোমার জীবনে তোমার জন্য কোনো কিছু কি সম্ভব? তোমাকে দিয়ে কি বা আশা করা যায় যে নিজের বাস্তবতা সম্পর্কে কিছুই বোঝে না? যে মানুষ সময়ের মূল্য বোঝে না তার জীবনের ভবিষ্যৎও মূল্যহীন হয়ে যায়। তুমি কি তাহলে সত্যি চাও তোমার জীবনের মূল্যহীন একটা ভবিষ্যৎকে? এবং ঠিক এই কারণে কয়েক বছর পর তুমি তোমার দিকে তাকিয়ে দেখবে যে মানুষটা কোনো একটা সময় দিনরাত নিজের সাথে লড়াই করেছে, সে হয়তোবা এখন একজন নামিদামি কোনো উদ্যোক্তা কিংবা একজন সফল মানুষ। আর তখন তুমি আফসোস করে বলবে, ইস, আমি কেন যে আমার জীবনে চেষ্টাটা করিনি। কিন্তু তোমার জীবনের এই আফসোস করা সেই সময় আর কোনো কাজে আসবে না। তাহলে তুমি ভালো করে শোনো, সময় আমাদের জীবনের এমন একটা মুদ্রা যেটাকে তোমার জীবনে কিংবা আমার জীবনে একবার খরচ করে ফেললে সেটা আর কখনো দ্বিতীয়বার আমাদের জীবনে ফেরত আসে না। তুমি তোমার জীবন কিংবা তোমার ভবিষ্যৎ নিয়ে এখন যদি না ভাবো, তবে তার জন্য তুমি নিজেই নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। তুমি যদি চাও তোমার গতকালকে আবার ফেরত আনতে পারবে না। তাই তোমার জীবনের প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা ঘন্টা কিংবা তুমি তোমার জীবনের প্রত্যেকটা মিনিট তোমার কাছে যুদ্ধের মতোই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে তুমি যদি তোমার নিজের লক্ষ্যকে সিরিয়াসলিভাবে না নাও, আগামীকাল হয়তোবা তোমার জীবন তোমাকে সিরিয়াসলি এনে দেবে। তুমি হয়তোবা ভাবছো সময় আছে পরে করব। না রে ভাই, সময় নাই। সময় কারো জন্য অপেক্ষা করে থাকে না। তুমি যদি এখন ঘুমাও, কেউ একজন জেগে থেকে তার নিজের স্বপ্ন পূরণের পথে ছুটে যাচ্ছে, অথবা সে হয়তোবা তোমার থেকে বেশি মেধাবী নাও হতে পারে, তবে কিন্তু সে তার জীবনের জন্য সময়ের মূল্য দিয়ে যাচ্ছে, আর এটাই তাকে সফল করবে।